জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় গুরু বামদেব, গুরু কৃপা হি কেবলম। যাদের জন্মছকে শনি অশুভ হয়ে বসে আছে বা শনি দুস্থানে বসে আছে বা শনির সাড়ে সাতি চলছে বা শনির ঢাইয়া চলছে বা শনি অশুভ দৃষ্টি দিচ্ছে কোনো ভালো গ্রহকে, সেখানে একটি শনির টোটকা দেব, যে টোটকার মাধ্যমে শনির প্রতিকার 100% সম্ভব হবে এবং আশা করি অনেক ভালো ফল পাবেন। শনি গ্রহের যে অবস্থাগুলি চলছে আপনাদের জীবনে, যার জন্য আপনাদের সর্বকাজে বাধা আসছে, সেই বাধাগুলি অনেকাংশে কেটে যাবে। কাজটা করতে হবে যে আপনাদের যার যা নাম আছে সেই নাম আপনারা বাংলায় যদি লেখেন তাহলে বাংলা অক্ষর, আর যদি ইংরাজিতে লেখেন তাহলে ইংরাজি অক্ষর, যেটা আপনারা বেশি ব্যবহার করেন বলার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে যেটা বেশি ব্যবহার করেন, সেখানে আপনারা সেই নামের যে অক্ষর, যে কটা অক্ষর হচ্ছে, সাপোজ উদাহরণ হিসাবে বলতে পারি কারোর নাম রাম, যদি সে বাংলায় লেখে রয় আকার ম, তাহলে দু অক্ষর হচ্ছে। আর যদি সে ইংলিশে লেখে বা ইংরাজিতে লেখে তাহলে RAM, তাহলে তিনটে অক্ষর হচ্ছে। তা যার যেমন হচ্ছে সে কালো তিল, কালো তিলের যে নাড়ু হয় সেই নাড়ু সেই কটা নেবেন, মানে নামের যে কটা অক্ষর হচ্ছে সেই হিসাবে কালো তিল নেবেন। যদি কারো 3 অক্ষরের নাম হয়, কারো 4 অক্ষরের নাম হয় সে 4টে, কারো কারোর 5 অক্ষরের নাম হয় সে 5টা কালো তিল নেবেন। কালো তিলের নাড়ু বানাবেন। কালো তিলের নাড়ু বানিয়ে আপনারা যে কোনো অশ্বত্থ গাছ বা শামি গাছের নিচে আপনারা একটুখানি মাটি খুঁড়বেন এবং এই কাজটি করবেন, চেষ্টা করবেন সন্ধেবেলা ঠিক মোটামুটি 6টা থেকে 7টার মধ্যে এই সময় করার চেষ্টা করবেন। শামি গাছের নিচে আপনারা অশ্বত্থ গাছ বা শামি গাছের নিচে আপনারা যাবেন, গিয়ে যে কটা আপনার নাড়ু লাগছে আপনার নামের অক্ষরের সাথে মিলিয়ে আপনারা একটু গর্ত খুঁড়বেন, সামান্য একটুখানি গর্ত খুঁড়বেন, খুলে পরপর পরপর সেই নাড়ুগুলো রাখবেন, কালো তিলের নাড়ু। এবং মাটির প্রদীপ নেবেন, তাতে সর্ষের তেল দেবেন এবং যেমন সলতে দিয়ে আপনার প্রদীপ জ্বালান সেগুলো আপনারা করে নেবেন, করে নিয়ে তার ভিতরেও একটু কালো তিল দেবেন, সেই প্রদীপগুলোরও মানে তেলের ভিতরেও একটু কালো তিল দেবেন। দিয়ে যে কটা আপনি নাড়ু দিয়েছেন ঠিক সেই কটা নাড়ুর ওপরে, মানে ওটাকে মাটি দিয়ে চাপা দিয়ে দেবেন, মানে যে নাড়ুগুলো দেবেন তার ওপরটা মাটি দিয়ে চাপা দিয়ে দেবেন, দিয়ে তার ওপরে আপনারা প্রদীপগুলো বসাবেন।
যে কটা আপনার নাড়ু দিয়েছেন প্রত্যেকটা নাড়ুর ওপরে ওপরে মাটি চাপা দেওয়ার পর যে কটা প্রদীপ বসানো দরকার সে কটা প্রদীপ আপনি বসাবেন, তেল দেবেন, তেল দিয়ে বসিয়ে প্রদীপগুলো জ্বালাবেন এবং প্রত্যেকটা প্রদীপের তেলের ভিতরে আপনারা কালো তিল একটু করে ছড়িয়ে দেবেন। এবং আপনার যে অসুবিধা চলছে, যে সমস্যার জন্য আপনি মানে দিচ্ছেন, মানে ওগুলো যে করছেন ক্রিয়াটা, সেই ক্রিয়াটা আপনি শনিদেবের কাছে সমর্পণ করবেন। বলবেন আমার এই প্রবলেমটা বা এই অসুবিধার মধ্যে আমি আছি, হে শনিদেব আপনি এটা যতটা পারেন আমার প্রতিকার করুন। এটা করে দেখুন, আপনি 100% যে অবস্থার মধ্যে আপনি আছেন অবশ্যই অনেক ভালো অবস্থায় আপনি যেতে পারবেন এবং আপনার সেই যে প্রবলেমটা চলছে অনেকটা আপনি সুরাহা পাবেন। চেষ্টা করবেন শনিবার করতে, শনিবার দিন করবেন এবং পরপর 4টে শনিবার করবেন। একটা প্রতিকার দিলাম। এবার যদি মনে হয় আপনাদের জন্মছক হিসাবে অন্য কোনো প্রবলেম হচ্ছে, তাহলে কোনো অসুবিধা নেই, ভয় পাওয়ার কোনো দরকার নেই। আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দিক থেকে আমরা যতটা চেষ্টা করার আপনাদের জীবনকে আরও সুগম সরল করার জন্য যা দরকার হয় আমরা আপনাকে অবশ্যই সে ব্যাপারে যতটা পরামর্শ দেওয়া যায় আমরা অবশ্যই আপনাকে সাহায্য করব।